যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে।
গণভোটে হ্যাঁ ভোট দেওয়া মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস থাকুক আপনি চান না, সেজন্য ভোট দিয়েছেন। গণভোট প্রসঙ্গে এমন বক্তব্য দিয়েছেন ইসলামিক বক্তা এনায়েতুল্লাহ আব্বাসী।
বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে। একটি ভণ্ড মুনাফেক দল আছে, ওরাও বট বাহিনী দিয়ে আমার অপপ্রচার করতেছে। ওদের গোমর তো ওরাই ফাঁস করছে, দেখছেন আপনারা। ক্ষমতায় গেলে শরিয়া আইনে দেশ চালাবে না, প্রচলিত ইংরেজদের আইনে দেশ চালাবে। ঐকমত্য কমিশনকে এই কথা সনদে রাখা উচিত ছিল যে বাংলাদেশ রাষ্ট্রের মূল নীতি হবে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। সেটা পরবর্তী সরকারের খেয়াল খুশির উপর ছাড়লা কেন? এই জন্য আমি বলেছি এই রকম ছাতার গণভোট আমি সমর্থন করি না। আমার বক্তব্য ভুল ছিল? ইত্তেফাক, জনকণ্ঠ আমার বিরুদ্ধে অপপ্রচার করতেছে। একটা হয়েছিল পিআর চাই, কি চাই? এখন পিআর গেছে, এটা ফাইলবন্দি হয়েছে। কি হয়েছে? এখন হচ্ছে গণভোট। কি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালোভাবে সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকের সবচেয়ে পলিটিক্স নিউজগুলো নিয়ে, সবচেয়ে ভাইরাল হওয়া এবং আলোচিত আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। ইতিমধ্যে তার কিছু অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
ভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে।
গণভোটে হ্যাঁ ভোট দেওয়া মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস থাকুক আপনি চান না, সেজন্য ভোট দিয়েছেন। গণভোট প্রসঙ্গে এমন বক্তব্য দিয়েছেন ইসলামিক বক্তা এনায়েতুল্লাহ আব্বাসী।
বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে। একটি ভণ্ড মুনাফেক দল আছে, ওরাও বট বাহিনী দিয়ে আমার অপপ্রচার করতেছে। ওদের গোমর তো ওরাই ফাঁস করছে, দেখছেন আপনারা। ক্ষমতায় গেলে শরিয়া আইনে দেশ চালাবে না, প্রচলিত ইংরেজদের আইনে দেশ চালাবে। ঐকমত্য কমিশনকে এই কথা সনদে রাখা উচিত ছিল যে বাংলাদেশ রাষ্ট্রের মূল নীতি হবে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। সেটা পরবর্তী সরকারের খেয়াল খুশির উপর ছাড়লা কেন? এই জন্য আমি বলেছি এই রকম ছাতার গণভোট আমি সমর্থন করি না। আমার বক্তব্য ভুল ছিল? ইত্তেফাক, জনকণ্ঠ আমার বিরুদ্ধে অপপ্রচার করতেছে। ওদেরকে ইত্তেফাক আর জনকণ্ঠকে চ্যালেঞ্জ করলাম, কি করতে পারো করতে থাকো, আমিও দেখব ইনশাআল্লাহ। একটা বক্তব্য নিয়ে জনকণ্ঠ, ইত্তেফাক, বিভিন্ন চ্যানেল অপপ্রচার করতেছে।
বুঝলেন? গণভোট নিয়ে আমার একটা বক্তব্য আছে, এটার থেকে পুরনো বক্তব্য থেকে কিছু নিয়ে, নতুন বক্তব্য থেকে কিছু নিয়ে জনকণ্ঠ নামের জঘন্য কণ্ঠ আর ইত্তেফাক, আমি জানি না ইত্তেফাকে এরকম পাগলা ছাগলা সাংবাদিক আছে, জনকণ্ঠে থাকতে পারে, এটা তো রয়ের এজেন্ট। তো আমি বুঝি নাই যে ইত্তেফাকেও গাঁজাখোর সাংবাদিক আছে। একটা কথা মনে রাখবেন, সাংবাদিকতার মূল ভিত্তি হচ্ছে সততা, সংবাদকে যাচাই করা, পর্যবেক্ষণ করা, কিংবা যার বক্তব্য তার থেকে ব্যাখ্যা নেওয়া, ঠিক না ভাই? তো জনকণ্ঠার ইত্তেফাক যে আমার বিরুদ্ধে গণভোট নিয়ে আমার বক্তব্যকে অপপ্রচার করছে, তাদের কাছে আমার প্রশ্ন, তোমাদের সাংবাদিকরা আমাকে ফোন দিয়ে আমার ব্যাখ্যাটা তো নিতে পারত। আমার তিন চার মাস আগের পুরোনো বক্তব্য থেকে একটা অংশ নিছে আর নতুন বক্তব্য থেকে একটা অংশ নিয়ে অপপ্রচার করতেছে যে আব্বাসী সাহেব গণভোটের বিরোধিতা করতেছে। আমি তো ভোটাভুটি নির্বাচনই মানি না, ওটা তো আরেক মাসালা। তোমরা যে ভোট আর গণভোট করো, আমার বক্তব্যটা তো বুঝতে হবে। তারা প্রচার করেছে আমি নাকি বলেছি সংবিধানে গণভোট যদি হ্যাঁ জয়যুক্ত হয়, সংবিধান সনদ বৈধতা পেলে আগামী সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না। বক্তব্যটা এইরকম না। যখন সনদের খসড়া প্রকাশ করা হয়েছিল, খসড়া তিন চার মাস আগে, তখন সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না। তখন আমি সারা দেশে প্রতিবাদ করছি যে সংবিধানে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম থাকতে হবে। পরবর্তীতে যখন তারা সনদের চূড়ান্ত কপি বের করলো, সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম আছে। তো যখন আমার সন্দেহ ছিল রাখা হবে না, তখনকার পুরনো বক্তব্য এখন প্রচার করার উদ্দেশ্য কি? দুই, গণভোট নিয়ে আমি কি বলেছি? উনিশশো সাতাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হানা ভোটের আয়োজন করেছিলেন। তারপরে পঞ্চম সংশোধনীর মাধ্যমে সংবিধানের মধ্যে একটা কথা লিখেছিলেন যে বাংলাদেশ রাষ্ট্রের মূল নীতি হবে সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। এটা আপনারা চান না? বর্তমান সনদে এটা নাই। এটা এটা আওয়ামী লীগ আমলে দুই হাজার এগারো সালে তারা বাদ দিছে। তো যখন দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ বাদ